নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার উদ্দেশ্যে আগমন করলেন। সফরে সঙ্গী ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুটো বাহন ছিল, এটা মদিনা পর্যন্ত, কিন্তু তারপরে কোবা পর্যন্ত। তারপরে সেখান থেকে যখন মদিনায় আসছিলেন তখন একই বাহনে চেপেছিলেন। বলছেন যে ওয়াহুয়া মুরদেফুন আবা বকর, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে উটের পিঠের পেছনে উঠিয়ে রেখেছিলেন। রদিফ বলা হয় যে পেছনে বসে থাকে। মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যে হাদিস রয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ প্রথম দাওয়াত দিবে, তাওহীদের দাওয়াত দিবে সম্পর্কে প্রসিদ্ধ হাদিস, ইয়ামান দেশে যখন পাঠিয়েছেন তাতে রয়েছে কুনতু রাদিফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা হিমার, গাধার পিঠে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেছনে বসেছিলেন। তো রদিফ বা মুরদেফ মানে হচ্ছে পেছনে বসা, কেউ মোটর সাইকেলে বসছে, সামনে একজন পেছনে, তো সেই ব্যক্তি রাদিফ আরবি ভাষা। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পেছনে ছিলেন। আবার আরেকটি ব্যাখ্যা হতে পারে, সেটা হচ্ছে যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উটটি পেছনে ছিল আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উট সামনে ছিল, সেটা হতে পারে। আরবি শব্দে দুটোরই সম্ভাবনা রয়েছে। ও আবু বকরের শাইখুন ইউরা, কিন্তু তখন মদিনা অলরেডি চলে এসেছেন, মসজিদে কোবা যেখানে নির্মাণ করলেন, কয়েকদিন থাকলেন, গতকালকে শুনেছেন। আর সেখান থেকে যখন মসজিদ নববী যেখানে কায়েম বর্তমান আছে বা হয়েছে সেখানে আসছিলেন, তাহলে এসে কোবাতে বেশ কিছুদিন, যে 2 সপ্তাহের মতো অবস্থান করেছেন, তারপর আসছিলেন। তো বলছেন যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শাইখুন, তিনি একটু বয়স্ক মানুষ ছিলেন। এখন মানে একবারে বুড়ো না। শেখ তিন রকম হয় জানেন তো, আমার আলোচনা যারা শুনেছেন, তিন রকম শেখ কি কি? হ্যাঁ, এটা বয়সের শেখ, হ্যাঁ, জ্ঞানের শেখ, হ্যাঁ হ্যাঁ, এলমের শেখ, দিনের জ্ঞান থাকলে শেখ বলা হয়, বা জানার শেখ তো এই নয় যে ওকে শেখ বলা হয়। দিনের জ্ঞান, কারণ মূল জ্ঞান হচ্ছে দিনের জ্ঞান। তো দিনের জ্ঞান যদি বেশি থাকে আর বয়স অল্প হয় কিন্তু যথেষ্ট জ্ঞান থাকে, অল্প স্বল্প না, যথেষ্ট জ্ঞান, তাহলে শেখ। আজকাল কিন্তু বক্তা একসময় মৌলানা লিখতো, এখন মৌলানা বাদ দিয়েছে, আহলে হাদিসরা সবকে শেখ, আরে ফুটপাতি এগুলোকে শেখ লিখে দিচ্ছে, আশ্চর্য হয়ে যাবে। শুধু কোন রকম দাওরাও পাস করেন না, মোটেই যায় না এটা শেখ। আমাদের কাছে সেন্টারে এইসব ভাইরা অনেক বক্তব্য করতে পারছে, পারছেন না পারছেন না? এরা দেশে যাবে, জুমার খুতবা দিবে, দিচ্ছে, হ্যাঁ অনেকে দিচ্ছে, ওখানে অলরেডি চলে গেছে, আর অনেকে আপনারা যাচ্ছেন ছুটিতে গিয়ে দিচ্ছেন, আর আপনাদের পোস্টার দেখা যাচ্ছে শেখ অমুক, জায়েজ না এটা শেখ। কিসের শেখ আপনি ফতোয়া দিতে পারবেন? শুনেছেন কিসের ভিত্তিতে, কোন আয়াত হাদিসের ভিত্তিতে? ও শেখের কাছে শুনেছি, হ্যাঁ, না হলে একটা হাদিস পড়েছি, এখন কত লোককে উমরা করে দিবেন। তো শেখ মানে দক্ষ আলেম, যেই ব্যক্তি কোরআনের আয়াত হাদিস দিয়ে সে আপনার সমস্যার সমাধান দিতে সক্ষম, তাকে শেখ বলবে।
এই জন্য মদিনা, এমনকি মদিনা থেকে পড়ে পাশ করেছে আর প্রথম এই ব্যাচে পাশ করেছে আর সব শেখ বলা, এটাও ঠিক না। দেখতে হবে যে তার আগের জ্ঞানটা কতটা আছে। কিছু মদিনার ছাত্র আছে যারা খুবই সিনিয়র ছাত্র, দেশেই হয়তো 2-4-5 বছর শিক্ষকতা করেছে, দেশ থেকে অনেক ভালো যোগ্য ছিল, সেগুলোর ক্ষেত্রে হয়তো তারপরও উচিত নয়। আরবদের কাছে এগুলো চলে না। দেশের ভাষাতেও যদি বলেন, একটা ভাষার মধ্যে একটা ভাষা বলার জন্য একটা মানান আর বেমানান আছে, ভাষাটা তার জন্য ফিট হচ্ছে কি ফিট হচ্ছে না। এখন আপনার মধ্যে একটা সাধারণ মানুষকে, সাধারণ মানুষ আপনি একটা সাধারণ চাকরি করছেন, আর যদি বলা হয় যে স্যার কেমন আছেন, আপনি এটাকে কি নেবেন? আমার সাথে উপহাস করছে, তাই না? স্যার কেন বললাম, আমি তো সাধারণ মানুষ, ভাই বলবেন। একে যদি স্যার বলা শুরু করে 20-25 বছরের ছেলে, কিন্তু অবশ্যই ওর যদি জ্ঞান থাকে আমাকে নিয়ে ঠাট্টা মস্করা করছে, ঠিক কিনা? আপনাকে শেখ বলা মানে অযোগ্যকে শেখ বলা ঠিক ওইরকম। ভাষা যেখানে সেখানে বলা যায় না। জি, ওকে আর কিছু বলেন, জনাব বলেন, হ্যাঁ হ্যাঁ সম্মানিত বলেন, হ্যাঁ সবাই সম্মানিত, যে কোনো মুসলিম সম্মানিত। তো এগুলো ব্যাপারে সতর্ক হওয়া উচিত আছে। এই ভুলগুলি খুব করে যাচ্ছে। কিছু কিছু পোস্টার আজকাল ফেসবুকে থেকে তো আশ্চর্য, মাদ্রাসা ভালো করে ফারেক হয় ওকে শেখ লিখছে। তো যাই হোক, এলেমের শেখ আর বয়সের শেখ আয়ু, আর আরেকটি হচ্ছে পয়সার শেখ। আরব দেশে বড় বড় ধনকুবগুলোকে শেখ বলা হয়। হ্যাঁ, উর্দু ভাষীদের মধ্যে খুব প্রসিদ্ধ আছে, দুবাইয়ের অমুক শেখ আমাদের দেশে এসেছে, আর অনেক টাকা খরচ করে ছিটিয়েছে। হ্যাঁ, তো ওরা কিসের শেখ? শেখুল মাল, শেখুল মাল, শেখুল এলম, শেখুল অমর, অমর মানে এজ, বয়স। তো এখানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা অবশ্যই আজকালকার ভাষা যদি বলা হয় অনেক বড় শেখ, আজকালকার জামানা সমস্ত শেখের চাইতে বড় শেখ, বড় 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 আইমার চাইতে বড় শেখ, বুঝছেন না? কিন্তু এখানে যেটা ব্যবহার করা হয়েছে কিসের ক্ষেত্রে? আয়ুর ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে, বয়সের ক্ষেত্রে। তিনি একটু দেখতে বয়স্ক মনে হতেন, কিন্তু বয়স কি আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি ছিল? কারো কারো হয় কি বয়স কম কিন্তু দেখে লাগে যে বয়স বেশি, আবার কারো বয়স বেশি কিন্তু লাগে যে বয়স কম। এটা চেহারাতে অনেক সময় চেহারার কারণে অথবা শরীরের গঠনের কারণে, বিভিন্ন রকমের মানুষের অবস্থার কারণে, খাওয়া দাওয়া ইত্যাদি। যে দেশে আমাদের সমবয়স্ক যারা আছে অনেক অনেক বুড়ো লাগছে দেখে। এখানে আপনাদের মধ্যে আছে, বয়সে যদি মিলিয়ে দেখেন তো অনেক সময় বুঝতে পারবেন যে আরে এর বয়স এত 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 বেশি, অত দেখে মনে হচ্ছে এখনো যুবক আছে, আবার এত কম বয়স কিন্তু দেখে বুড়ো মনে হচ্ছে।